প্রিয় বন্ধুরা, চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা খুব ইম্পর্ট্যান্ট একটা Rhetoric করতে যাচ্ছি। রেটরিকটার নাম হচ্ছে Metonymy, আপনারা বুঝতেই পারছেন। এবার এই মিটোনিমিটা কিন্তু খুব ডিফিকাল্ট একটা Rhetoric, কারণ এটাতে বিভিন্ন রকম ভাগ থাকে। আমরা এক একটা রেটরিকের মধ্যে দেখি একটা Rhetoric একটু বুঝে নিলে হয়ে গেল, কিন্তু এই রেটরিকটা বোঝার জন্য বিভিন্নভাবে এটাকে বুঝতে হয়। আমরা চেষ্টা করছি যে কত সহজে এটাকে ভালো করে বোঝা যায়, আজকে সেই উপায়টাই আমরা দেখব। তো চলুন তাহলে মিটোনিমিটা নিয়ে আলোচনা করি। আর মিটোনিমিটা কিন্তু একটু ভালো করে নজর দিয়ে বুঝতে হবে এবং প্রথম থেকে একটু দেখে বুঝতে হবে। যতটা সম্ভব একটু ডিটেইলড আলোচনা করার চেষ্টা করছি, একটু দেখুন তাহলে কাজে দেবে। আচ্ছা, প্রথমে আসি ডেফিনেশনটাতে। Definition: Metonymy is a figure of speech in which the name of one thing is substituted with that of another with which it is loosely connected. এবার Metonymy এমন একটা Figure of speech বা Rhetorical figures যেটাতে নেম অফ ওয়ান থিং, অর্থাৎ একটা জিনিসের নাম, যে কোনো একটা জিনিস, একটা জিনিসকে কি করা হয়, একটা জিনিসকে বা জিনিসের নামকে সাবস্টিটিউট করা হয়, পরিবর্তন করা হয়। অর্থাৎ যেটা নাম থাকবে, ধরুন কোনো একটা জিনিসের নাম আছে, সেই নামটা চেঞ্জ করে অন্য একটা নাম আনা হয়, ওই রেটরিকটার মধ্যেই বা রেটরিক্যাল লাইনটার মধ্যেই অন্য একটা নাম আনা হয়। এবং বলছে উইথ that of another, এমন একটা জিনিসের সঙ্গে with which it is loosely connected, যার সঙ্গে এটার কানেকশন কিন্তু লুজ। তাহলে আমরা যেটা জিনিস পাবো, তাহলে আমরা রেটরিকের মধ্যে জানি যে রেটরিকের মধ্যে একটা লাইন দেওয়া থাকে, ওখানে আমরা রেটরিকের কিন্তু রেটরিকটা খুঁজে বের করি। কোন একটা লাইন থেকে, টেক্সটের লাইন বা কোনো একটা কবিতার লাইন, যেরকম লাইন থাকুক না কেন, সেখান থেকে কিন্তু আমরা রেটরিকটাকে খুঁজে বের করি। এইবার যে লাইনটা থাকছে ওখানে, সেখানে যদি একটা নাম থাকে এবং সেই নামটাকে অন্য একটা নাম দিয়ে পরিবর্তন করা হয়, সেই পরিবর্তন একটা এক্সাম্পল দিয়েও সেটাকে আমরা দেখতে পারি। এখানে ধরুন একটা এক্সাম্পল আছে, এক্সাম্পলটা হচ্ছে he is smoking a Havana, তিনি একটা হাভানা স্মোকিং করছে। এইবার আমরা যেটা বলতে যাচ্ছি যে কোনো একটা নাম, নামটাকে কিন্তু সাবস্টিটিউট করা আছে। তাহলে নামটা কি? এই নামটা হচ্ছে, এই যে দেখুন হাভানা, এখানে হাভানাটাকে সাবস্টিটিউট করা আছে। সাবস্টিটিউট করা আছে মানে হাভানা অন্য কারো পরিবর্তে বসছে। অন্য কারো পরিবর্তে কিরকম? অন্য কারো পরিবর্তে হচ্ছে সে একটা হাভানা স্মোকিং করছে, তার মানে কেউ কিন্তু হাভানা স্মোকিং করে না। কি স্মোকিং করে? স্মোকিং করে কিন্তু সিগার বা সিগারেট, এই জাতীয় জিনিসগুলোকে স্মোকিং করে। তাহলে হাভানাটাকে আমরা পাচ্ছি একটা নাম, যেই নামটা একটা সিগারেটের সঙ্গে চেঞ্জ করা আছে, বদল করা আছে, সাবস্টিটিউট করা আছে। হাভানাটা অন্য কারো পরিবর্তে বসেছে।
তাহলে কার পরিবর্তে বসেছে? এখানে সিগারের পরিবর্তে বসেছে। এবং এই সিগারের সঙ্গে আমাদের যে হাভানার কানেকশনটা, সেই কানেকশনটা অ্যাকর্ডিং টু Metonymy, সেই কানেকশনটা কিন্তু হচ্ছে লুজ কানেকশন। অর্থাৎ সিগার এবং হাভানা, সিগারের সঙ্গে হাভানার সম্পর্ক মানে একদম কানেক্টেড নয়। একটা হাতের সঙ্গে একটা মানুষের সম্পর্ক যেরকম খুব কানেক্টেড, বা একটা মানে আমরা যদি বলি একটা খাতার সঙ্গে একটা পেজের সম্পর্ক বা একটা বইয়ের সঙ্গে একটা পাতার সম্পর্ক যেরকম কানেকশন আছে, সেরকম কিন্তু এই হাভানার সঙ্গে সিগারেটের সম্পর্কটা একদম লুজ, অর্থাৎ ক্লোজলি কানেক্টেড নয়। তাহলে অন্য একটা নাম দিয়ে এই নামটাকে চেঞ্জ করা আছে, অর্থাৎ হাভানাকে চেঞ্জ করা আছে। যেটা বসা উচিত ছিল সিগার বসা উচিত ছিল, সিগারের পরিবর্তে এখানে হাভানা বসানো আছে। তাহলে নামটাকে সাবস্টিটিউট করা আছে এবং যে দুটো জিনিসের সঙ্গে নামটাকে সাবস্টিটিউট করা আছে সেই দুটো জিনিসের মধ্যে কানেকশনটা কিন্তু লুজ কানেকশন। এটা কিন্তু মিটোনিমির সংজ্ঞা। কিন্তু মিটোনিমিটা এত সহজে যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে কিন্তু হবে না, কারণ মিটোনিমিটাকে বিভিন্নভাবে আইডেন্টিফাই করতে হয়। চলুন তাহলে সেটা সম্পর্কে একটু জানি আগে। তাহলে আমরা এটা পাচ্ছি লুজ কানেকশন। এবার ফিচারটা আমরা দেখি যে the name of one thing is substituted, একটা জিনিসের নাম সেটাকে পরিবর্তন করা হয় অন্য একটার সঙ্গে। আচ্ছা, the two things have very loose connections. এবার এই দুটো জিনিসের মধ্যে কানেকশনটা কিন্তু খুব loose, that is easily separable, এবং সেটাকে সহজেই পৃথক করা যায়। একটু আগে বললাম না যে হাতের সঙ্গে মানুষের সম্পর্ক এরকম যে ক্লোজ কানেকশনটা থাকে সেটা নেই, এটা হচ্ছে লুজ কানেকশন। তাহলে দুটো জিনিসের সঙ্গে কানেকশনটা কিন্তু লুজ। এবার এই মিটোনিমিটাকে আমরা একটু আগেও বললাম যে মিটোনিমিটাকে যদি আমরা আইডেন্টিফাই করতে চাই তাহলে এর কতগুলো কিন্তু ক্যাটেগরি আছে। শুধু একটা ক্যাটেগরি বা একটা টাইপ যদি আমরা বলি তাহলে কিন্তু নয়, এটাকে আইডেন্টিফাই করতে হয় এবং আইডেন্টিফাই করার জন্য আমাদের বিভিন্ন ওয়ে অনেকে ব্যবহার করেন। আমরা একটা ওয়ে ব্যবহার করব যে, বা একটা সিম্বল ব্যবহার করব বা একটা শর্ট ফর্ম ব্যবহার করব, যেটা দিয়ে কিন্তু আমরা হচ্ছে এই মিটোনিমিটাকে ইজিলি আইডেন্টিফাই করতে পারি। সেটা কিরকম? আমরা যদি এই একটা টার্মটা ব্যবহার করি সিয়াসেন, SIACEN, সিয়াসেন। এই সিয়াসেন কিন্তু যদি আমরা ব্যবহার করি তাহলে সিয়াসেন দিয়ে এর টাইপগুলো বুঝতে পারবো, কি টাইপের Metonymy গুলো হয় বা কি টাইপের লুজ কানেকশনটা হয়। এখানে দেখুন S stands for symbol for the thing symbolized. এখানে দেখুন symbol for the thing symbolized, এখানে থিং সিম্বলাইজড বলছে কিন্তু। আচ্ছা, কিরকম আবার জিনিসটা হচ্ছে যে কার কার সঙ্গে সাবস্টিটিউট হচ্ছে, এখানে কিন্তু সেই দুটো জিনিস থাকবে। একটা জিনিস হচ্ছে সিম্বল আর একটা হচ্ছে থিং সিম্বলাইজড। তাহলে যেটা আমরা পাচ্ছি এখানে সেটা কিন্তু হচ্ছে এই জিনিসটাকে আমরা বসাবো, অর্থাৎ এই জিনিসটাকে আমরা লাইনের মধ্যে দেখি। আর যেটা উহ্য থাকে সেটা কিন্তু হচ্ছে এই থিং সিম্বলাইজটা, এটা দিয়ে এটাকে মানে এটা দিয়ে এটাকে সাবস্টিটিউট করা হয়। তাহলে এটা উহ্য থাকে এবং এই সিম্বলটা ওখানে বসানো থাকে। এরকম করে প্রত্যেকটারই এই যে I stands for instrument, এই প্রথম অক্ষরটা দিয়ে I stands for instrument. তাহলে ইনস্ট্রুমেন্টটা কিন্তু, সেই ইনস্ট্রুমেন্টটা কিন্তু আমাদের সেই লাইনের মধ্যে, কবিতা লাইনের মধ্যে বা বিভিন্ন লাইনের মধ্যে এটা কিন্তু ইনস্ট্রুমেন্টটা বসানো থাকবে। এবং ইনস্ট্রুমেন্টটা কার পরিবর্তে বসানো থাকবে? এটা পরিবর্তে বসানো থাকবে কিন্তু এজেন্টের পরিবর্তে। অর্থাৎ আমরা এজেন্টকে না বসিয়ে ইনস্ট্রুমেন্টটাকে বসাবো, সিম্বলাইজড থিংটাকে না বসিয়ে সিম্বলটাকে বসাই আমাদের লাইনের মধ্যে। তাহলে আমরা যখন সিম্বলটা দেখবো তখন সিম্বলাইজড থিংটাকে আমরা বুঝতে পারবো। আমরা যখন ইনস্ট্রুমেন্টটাকে দেখবো তখন বুঝতে পারবো যে ইনস্ট্রুমেন্টটা আসলে ইনস্ট্রুমেন্টের জন্য বসেনি, বসেছে অন্য একটা এজেন্টের জন্য। মিটোনিমিতে কিন্তু এটা হয়। তাহলে এটা আমরা সবগুলোতেই তাই পাবো। আমরা এক্সাম্পল দিয়ে অবশ্যই দেখবো, কিন্তু আগে এই জিনিসটাকে ক্লিয়ার করে নিই, এই সিম্বল মানে এই সংকেতগুলোকে ক্লিয়ার করে নেই। আচ্ছা, I I I হয়ে গেল। এবার A, A stands for author for his work, author for his work. তাহলে এখানে আমরা অথারকে দেখব, অথার সেই লাইনটাতে থাকবে যে লাইনটা আমরা Rhetoric করতে যাচ্ছি, Rhetorical ফিগার খুঁজতে যাচ্ছি যে লাইনটা থেকে। আচ্ছা, কার পরিবর্তে? সেই অথারের ওয়ার্কের পরিবর্তে কিন্তু অথারটা এখানে বসানো থাকবে। তাহলে এটাও আমাদের সেখানেই আমরা পাবো। আবার যখন এক্সাম্পলে দেখব। আচ্ছা, C, C stands for cause for effects. আমাদের কিন্তু খেয়াল রাখতে হচ্ছে যে কজটাকে, প্রথমটাকে কিন্তু আমরা সেই লাইনের মধ্যে দেখতে পাবো, এবং আমাদের যেটা উহ্য থাকবে সেটা কিন্তু ইফেক্টটাকে উহ্য থাকবে বা দ্বিতীয়টা করে উহ্য থাকবে। আবার এই সিটা কিন্তু আরেকটা জিনিসের জন্য স্ট্যান্ড করে, সেটা হচ্ছে container, container for the thing contained. এটাকে কিন্তু খেয়াল রাখতেই হবে, নাহলে কিন্তু মিটোনিমিকে সহজেই বোঝা যাবে না। একবারই ডেফিনেশন দিয়ে কয়েকটা এক্সাম্পল দিয়ে মিটোনিমিকে বোঝানো সম্ভব নয়। আচ্ছা, তাহলে আমাদেরকে এই সিয়াসেনটাকে মনে রাখতে হবে এবং সিয়াসেনটাকে এভাবেই মনে রাখতে হবে। আচ্ছা, E, E stands for effect for cause, effect for cause, অর্থাৎ ইফেক্ট সেই সেন্টেন্সটার মধ্যে থাকবে, আমরা কজটাকে উহ্য আকারে দেখতে পাবো। আমরা এক্সাম্পল দিয়ে সেটাও দেখব। আচ্ছা, নেম, নেম হচ্ছে নেম অফ the place থাকবে, সেন্টেন্সটাতে বসানো থাকবে, আর প্রোডাকশনটাতে সেটা হচ্ছে উহ্য থাকবে। তাহলে এটাই কিন্তু আমরা পাচ্ছি যে এটাই সিয়াসেন, আমরা এটাকে সংক্ষেপে বলছি সিয়াসেন, SIACEN, সিয়াসেনটাকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং সিয়াসেন এর সেই প্রথম অক্ষরগুলোর সঙ্গে যে এই সেন্টেন্সগুলো কানেক্টেড আছে, প্রথম অক্ষরগুলো তো একটা করে কোনো কিছু স্ট্যান্ডস করছে, স্ট্যান্ড ফর করছে, সেটা কি কি? সিয়াসেন হচ্ছে S symbol for thing symbolized, I instrument for the agent, A author for his work, C cause for effect or container for the thing contained, E effect for cause, N name of the place for production. এই সিয়াসেনটাকে আমাদেরকে ভালো করে বুঝতে হবে। এবার এটা যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের এক্সাম্পল দিয়ে এই মিটোনিমিটাকে বোঝাতে সুবিধা হবে। তাহলে how to identify এ আমাদের কি করে বুঝবো? তাহলে অবশ্যই এটাকে খেয়াল রাখতে হবে যে এটা কিন্তু সিয়াসেন, এই আদ্যক্ষরগুলো দিয়ে আমরা এই প্রথম অক্ষরগুলো দিয়ে আমরা কিন্তু এটাকে খেয়াল করব। এই ওয়ার্ডটাকে মনে রাখবো, এই ওয়ার্ডটার যে প্রথম অক্ষরগুলো আছে সেই অক্ষরগুলো দিয়ে বুঝতেই পাচ্ছেন যে প্রত্যেকটার একটা করে ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিটাকে কিন্তু বোঝা যাচ্ছে। তাহলে এবার এটাকে আমরা এক্সাম্পল দিয়ে বুঝি। সিয়াসেনের প্রথম অক্ষরটা S, symbol for the thing symbolized, আমরা আগেও আলোচনা করেছি। এবার এবং এটাও আলোচনা করেছি যে সিম্বলটা বসে এবং সিম্বলাইজড থিংটা উহ্য থাকে, প্রথমটা বসে এবং এটা উহ্য থাকে। তাহলে সিম্বলটা বসবে। From the cradle to the grave, from the cradle to the grave বলছে কিন্তু। তাহলে দেখুন ক্রেডল, ক্রেডলটা কিন্তু এখানে সিম্বল, কিসের সিম্বল? Symbol of childhood. তাহলে কিন্তু এখানে ক্রেডলটা, শুধু আমরা ক্রেডলটাকে বলছি যে ক্রেডল থেকে গ্রেভ অবধি, অর্থাৎ দোলনা থেকে কবর অবধি। তাহলে দোলনাটা কিসের প্রতীক? দোলনাটা আমরা জানি চাইল্ডহুডের প্রতীক, শৈশবের প্রতীক। সেই শৈশবের প্রতীক। তাহলে আমরা ক্রেডলটাকে বসাচ্ছি কার পরিবর্তে বসাচ্ছি? পরিবর্তে বসাচ্ছি কিন্তু চাইল্ডহুডের। তাহলে আমাদের এখানে চাইল্ডহুড, তাহলে আমরা এখানে পাচ্ছি ক্রেডলটা স্ট্যান্ডস ফর চাইল্ডহুড। তাহলে আমরা আগেই বলছি সিম্বলটা হচ্ছে ক্রেডল এবং সিম্বলাইজ থিংটা হচ্ছে কিন্তু চাইল্ডহুড। এটা তাহলে এটা হচ্ছে the name of cradle is substituted by অর্থাৎ sorry, the childhood is substituted by cradle. এই চাইল্ডহুড বসা দরকার ছিল এখানে বা বসা উচিত ছিল, কিন্তু তার পরিবর্তে আমরা কিন্তু ক্রেডলটাকে বসাচ্ছি, সিম্বলটাকে বসাচ্ছি। একই রকম ভাবে এখানে আরো একটা ওয়ার্ড দিয়ে আছে, সেটা ওয়ার্ড কিন্তু গ্রেভ। গ্রেভ কিন্তু স্ট্যান্ডস ফর, আমরা গ্রেভটাকে খেয়াল করুন, গ্রেভ স্ট্যান্ডস ফর কিন্তু হচ্ছে ডেথ। তাহলে এখানে ডেথ কিন্তু বসছে গ্রেভ, মানে গ্রেভের জন্য আর কি, মানে ডেথ বসেনি, ডেথের পরিবর্তে বসে গ্রেভ। তাহলে এখানে আমরা টের পাচ্ছি যে সিম্বলটা হচ্ছে গ্রেভ, যেটা বসা উচিত ছিল সেটা ডেথ, সেটা না বসে গ্রেভটাকে বসলো। তাহলে সিম্বলটাকে বসলো সিম্বলাইজড থিং বা সিম্বলাইজড অবজেক্টের পরিবর্তে। এটা হচ্ছে কিন্তু আমাদের এখানকার এই এক্সাম্পলটা দিয়ে। একই রকম ভাবে আরেকটা দেখুন, grey hairs should be respected, grey হেয়ারকে respect করা উচিত। তাহলে গ্রে হেয়ার কিন্তু একটা সিম্বল, কিসের সিম্বল? গ্রে হেয়ার কিন্তু সিম্বল হচ্ছে ওল্ড এজ। তাহলে old age should be respected আমাদের এটা লেখা উচিত ছিল এই সেন্টেন্সটার মধ্যে, কিন্তু আমরা ওল্ড এজটাকে না বসিয়ে, থিং সিম্বলাইজটাকে না বসিয়ে আমরা কি বসিয়েছি? ওল্ড এজটার যে সিম্বলটা আছে গ্রে হেয়ার, সেটা বসিয়েছি। তাহলে এটাই কিন্তু symbol for the thing symbolized, that is grey hair stands for old age. আচ্ছা, এটাই তাহলে হচ্ছে symbol for the thing symbolized. Next আসছি আমরা ইনস্ট্রুমেন্ট ফর the agent. এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা মিটোনিমির ভাগ। আচ্ছা, instrument for the agent, instrument for the এজেন্টের আমরা যদি দেখি, pen is mightier than the sword. Pen বা কলম সোর্ডের থেকে কিন্তু শক্তিশালী, তরবারির থেকে শক্তিশালী। এবার এখানে দুটো ওয়ার্ড দিয়ে কিন্তু Metonymy করা আছে। দেখুন, পেন, পেন তরবারির থেকে শক্তিশালী, কিন্তু কথাটা এখানে কিন্তু এরকম করে বলতে চাইনি। কথাটা বলতে চাইছে যে একজন লেখকের অনেক ক্ষমতা, সেই লেখক কিন্তু একজন সৈন্যর থেকেও অনেক বেশি প্রভাব খাটাতে পারে তার লেখা দিয়ে। তাহলে আমরা লেখকের পরিবর্তে কিন্তু বসালাম হচ্ছে পেন। লেখক কিন্তু অরিজিনালি হচ্ছে বা রাইটার, রাইটার কিন্তু বসা উচিত ছিল আমাদের এখানে। যদি আমরা লিখতাম writer is mightier than soldier, তাহলে কিন্তু আমরা এই লাইনটা ঠিক হতো। তাহলে আমরা কিন্তু এখানে পাচ্ছি সেই রাইটার না লিখে বসালাম পেন। তাহলে এজেন্টকে আমরা বসাচ্ছি না, এজেন্টকে না বসিয়ে বসালাম হচ্ছে কিন্তু তার ইনস্ট্রুমেন্টটাকে, that is রাইটারের ইনস্ট্রুমেন্টটা কিন্তু হচ্ছে আমাদের পেন। তাহলে আমরা রাইটারটাকে পাচ্ছি এখানে, তাহলে রাইটারের পরিবর্তে আমরা বসালাম পেন। একই রকম ভাবে এখানে কিন্তু আর একটা ওয়ার্ড দিয়ে আছে Metonymy করা, সেটা কিন্তু হচ্ছে সোর্ড। সোর্ডটা কার পরিবর্তে বসেছে? সোর্ডটা কিন্তু, সোর্ড একটা ইনস্ট্রুমেন্ট, কার ইনস্ট্রুমেন্ট? এজেন্টকে, এজেন্ট কিন্তু হচ্ছে সোলজার। তাহলে এখানে আমাদের বসা উচিত ছিল সোলজার, তার পরিবর্তে কিন্তু বসলো সোর্ড। তাহলে এখানকার ইনস্ট্রুমেন্ট ফর the agent আমাদের এই ক্যাটাগরিটা। আচ্ছা, পরে a sweet throat is welcomed everywhere, একটা খুব সুন্দর মিষ্টি গলা সবাই welcome করে বা সবখানে welcome করা হয়, এটা কিন্তু এই লাইনটাতে। এইবার থ্রোট, থ্রোটটা কিসের সিম্বল? এটা মিষ্টি গলা, তার মানে যার গলাটা খুব মিষ্টি, যার গানটা খুব মিষ্টি। তাহলে এখানে আমরা বুঝতে পারছি এখানে বলতে যাচ্ছেন যে খুব সুন্দর একটা গান সবারই ভালো লাগে। তাহলে এখানে মেইন কথাটা বলা কিন্তু হচ্ছে আমাদের, যদি আমরা বলতাম যে সং বলতাম তাহলে কিন্তু সেটা ঠিক ছিল, Sweet song is welcomed everywhere, কিন্তু এই সংটা না বসিয়ে বসানো হয়েছে যেটা থ্রোট। তাহলে এখানে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে সুইট সং, বা আমরা এখানে এটাও বলতে পারি যে এজেন্টটাকে যদি আমরা ক্ল্যারিফাই করি তাহলে হচ্ছে এটাকে আমরা সং এর থেকে আমরা যদি বলি সিঙ্গার তাহলে আরো একুরেটলি বলা যাবে। এখানে আমরা সিঙ্গার ইউজ করি, সিঙ্গার, তাহলে সুইট সিঙ্গার বা একজন গায়ক যার গলাটা খুব মিষ্টি, তাকে কিন্তু সবখানে welcome করা হয়। তাহলে আমরা কিন্তু পাচ্ছি এজেন্ট, এজেন্টটা বসা উচিত ছিল সিঙ্গার, কিন্তু সেটা না বসিয়ে তার যে ইনস্ট্রুমেন্টটা, that is তার যে গলাটা বা তিনি যে গলাটা দিয়ে গান, তাহলে সেটা কিন্তু এখানে বসানো হচ্ছে। তাহলে এই যে সাবস্টিটিউটটা কিন্তু আমরা আগে বলছি যে সাবস্টিটিউটটা কিন্তু যেটা বসা উচিত সেটা কিন্তু উহ্য থাকে। এই যে যেমন এখানে সিঙ্গারটা বসা উচিত ছিল, সিঙ্গারটা এখানে উহ্যই আছে, এবং এর পরিবর্তে সাবস্টিটিউট করা হলো থ্রোট দিয়ে। এই যে সাবস্টিটিউটটা এবং এই দুটোর মধ্যে আমরা যে কানেকশনটাকে খুঁজে পাচ্ছি সেই কানেকশনটা কিন্তু লুজ কানেকশন আমরা বলছি। তাহলে a sweet throat is welcomed everywhere. আচ্ছা, এবার পরে আসি author for his work. Author for his work কিরকম? I have read all of Milton, আমি সমস্ত মিল্টন পড়েছি। আচ্ছা, এটা দিয়ে খুব ভালোই বোঝা যায় কিরকম। I have read all of Milton, তাহলে I have read all of Milton মানে মিল্টনের সমস্ত লেখাগুলো পড়েছি। তাহলে এখানে কিন্তু হওয়া উচিত ছিল ওয়ার্কস অফ মিল্টন। আমরা যদি এখানে বলতাম যে I have read all works of Milton, তাহলে কিন্তু এটা আরো অ্যাকুরেটলি বোঝা যেত। কিন্তু ওই যে মিটোনিমির ক্ষেত্রে আমরা যেটা বলি যে মিটোনিমিতে যেটা বসা উচিত ছিল সেটা কিন্তু উহ্য থাকে, তার পরিবর্তে একটা অন্য ওয়ার্ড বসানো হয়। তাহলে এখানে মিল্টনের ওয়ার্কস এর পরিবর্তে বসানো হলো কিন্তু মিল্টনকে, এবং এই দুটোর সঙ্গে কানেকশনটাকে আমরা লুজ কানেকশন বলছি। তাহলে এটাই হচ্ছে অথার ফর his work, এই ক্যাটাগরিতে পড়ছে, মিটোনিমির একটা ভাগ। আচ্ছা, একই রকম ভাবে he is weak in Euclid, সে কিন্তু ইউক্লিডে উইক। ইউক্লিড মানে আমরা জানি জিওমেট্রি, জিওমেট্রিতে কিন্তু উইক। তাহলে হচ্ছে জিওমেট্রি এখানে বসা ছিল he is weak in geometry, তাহলে এখানে জিওমেট্রি না বসিয়ে বসিয়েছে আমাদের ইউক্লিডকে। তাহলে একই রকম ভাবে এখানেও কিন্তু দেখুন যে ওয়ার্ডটাকে অর্থাৎ ওয়ার্কটাকে বসানো উচিত ছিল সেই ওয়ার্কটাকে না বসিয়ে তার অথারটাকে বসানো হয়েছে। তাহলে এটাই হচ্ছে author for his work, that is author is substituted Author is substituted and the thing substitute is geometry, অর্থাৎ জিওমেট্রি বসা উচিত ছিল, সেটা না বসিয়ে ইউক্লিড বসানো হয়েছে। আচ্ছা, এবার আসি পরেরটাতে। সিএসএন ক্যাটাগরির যে আমরা সি পেয়েছিলাম, সেখানে কিন্তু দেখুন কজ ফর ইফেক্ট এবং container for the thing content, এ দুটো আছে সি দিয়ে। তাহলে সি দিয়ে কজ ফর ইফেক্ট কিরকম, move him into the sun, এখানে কিন্তু সান বলছে, তাহলে সূর্যে তাকে নিয়ে যাও। অরিজিনালি কিন্তু বলতে যাচ্ছে যে সূর্যে না, সূর্যের আলোতে নিয়ে যাও। তাহলে আমরা পাচ্ছি সূর্যটা কজ, ইফেক্টটা হচ্ছে সানলাইট। তাহলে কজ ফর ইফেক্ট হচ্ছে কিন্তু এই কজটা হচ্ছে সান এবং সানলাইট, এ দুটো, এবং সানটা বসেছে সানলাইটের পরিবর্তে। আচ্ছা, একই রকম ভাবে he writes a good hand, তার হাতের লেখাটা খুব সুন্দর বা সে খুব ভালো হাতে লেখে। তাহলে এখানে হ্যান্ড বলতে কিন্তু বোঝাচ্ছে হ্যান্ড রাইটিং, তাহলে হ্যান্ড হচ্ছে কজ, একই সঙ্গে হ্যান্ড রাইটিং হচ্ছে কিন্তু ইফেক্ট, এটা পাচ্ছি। এটা কন্টেইনার দিয়ে ভালো করে বোঝা যায়। আবার দেখুন কন্টেইনার, the kettle বয়েলস, এই যে কেটল, কেটল বয়েলস, কেটলিটা বয়েলিং হচ্ছে। তাহলে কেটলিটা অরিজিনালি তো কেটলিটা বয়েলিং হচ্ছে না, বলতে যাচ্ছে যে কেটলির মধ্যে লিকুইড বা কেটলির মধ্যে যে ওয়াটারটা আছে সেটা বয়েলিং হচ্ছে। তাহলে আমাদের এখানে বসানো উচিত ছিল the water in the kettle boils, সেটা না বসিয়ে আমরা শুধুমাত্র বসিয়েছি কেটল বয়েলস। এখানে কিন্তু কন্টেইনারটাকে বসানো আছে, এই যে এই ক্যাটাগরিটা কন্টেইনারটাকে বসানো আছে, থিং কন্টেইনটাকে কিন্তু উহ্য রাখা আছে। এটা কিন্তু হচ্ছে মিটোনিমির একটা, আমরা মিটোনিমিটাকে আমরা যেভাবে বলছি মিটোনিমির ক্যাটাগরি, এই ক্যাটাগরিটার মধ্যে পড়ছে। আবার একই সঙ্গে বলছে দেখুন, all the world praises him, সমস্ত লোক তার প্রশংসা করছে। তাহলে all the world praises him, actually all the world তো প্রেজ করে না, মানে গোটা বিশ্ব তার প্রশংসা করছে, বিশ্ব তার প্রশংসা করে না, যারা প্রশংসা করেন তারা হচ্ছে এই বিশ্বের লোকজন, সমস্ত পৃথিবীর লোকজন। তাহলে এখানে বসা উচিত ছিল all people of the world, এখানে না বসে শুধুমাত্র বসেছে কিন্তু অল the world. তাহলে এটা হচ্ছে কন্টেইনার, ওয়ার্ল্ডকে এখানে আমরা কন্টেইনার হিসেবে ধরছি, এবং কন্টেন্ট হচ্ছে যেটা সেটা হচ্ছে অল the people, তাহলে পিপলটাকে উহ্য রাখা আছে এবং তার পরিবর্তে আমরা কন্টেইনারটাকে শুধুমাত্র ইউজ করছি এই সেন্টেন্সটাতে, ইউজ আছে। তাহলে এটাও একটা কিন্তু খুব সুন্দর এক্সাম্পল হবে হচ্ছে মিটোনিমির, এবং এর যে সাব ক্যাটাগরিটা আছে সেটা হচ্ছে কিন্তু container for the thing contains. এবার আসছি ইতে, effect for the cause, effect for the cause. দেখুন এটা পেয়েছি আমরা এখানে, কিন্তু একই সঙ্গে আমাদের মনে রাখতেও সুবিধা হবে যে কজ ফর ইফেক্ট যদি হয় তাহলে তার পরেরটাই ইফেক্ট ফর কজ। কিন্তু সি এর সঙ্গে আরেকটা কানেক্টেড আছে, সেটা হচ্ছে container for the thing content, এটাও আমাদের মনে রাখতে হবে।
আচ্ছা, ইফেক্ট ফর the cause কিরকম? দেখুন, এই যে grey hairs should be respected, grey hair should be respected, তার মানে গ্রে হেয়ার্স কিন্তু এখানে ইফেক্ট যদি আমরা ধরি সেটাকে বসানো আছে। কজ কি? ওল্ড এজের জন্য কিন্তু গ্রে হেয়ার। তাহলে কজটাকে আমরা বসাইনি, old people should be respected এটাকে বসাইনি, old person should be respected এটাকে বসাইনি, আমরা বরং বসিয়েছি ওল্ড পার্সন হওয়ার জন্য গ্রে হেয়ার হয় সেটাকে বসিয়েছি, বা এখানে বসানো আছে। তাহলে এটা হচ্ছে ইফেক্টস গ্রে হেয়ার, এবং যেটার পরিবর্তে বসানো হয়েছে সেটা কজ। তাহলে এই ক্যাটাগরি, সাব ক্যাটাগরিটা কিন্তু আমরা পাচ্ছি মিটোনিমির, সেটা কিন্তু ইফেক্ট ফর কজ। আরেকটা খুব সুন্দর এক্সাম্পল আছে, দেখুন, O man of God there is death in the cup. দেখুন এখানে কিন্তু ডেথ আছে, ম্যান অফ গড, দেখো এখানে কিন্তু কাপের মধ্যে ডেথ আছে, কাপের মধ্যে কিন্তু ডেথ নেই, কাপের মধ্যে অরিজিনালি যেটা হবে সেটা হচ্ছে পয়জন, পয়জন আছে, কিন্তু পয়জন খেলে যেটা হবে সেটা হচ্ছে ডেথ। তাহলে ইফেক্টটা হবে, that is ইফেক্টটা আছে, পয়জন খাওয়ার ফলে যেটা হয় ইফেক্ট, পয়জনের ইফেক্টটা যেটা সেটা কিন্তু এখানে দেওয়া আছে, পয়জনটা নেই। তাহলে death here stands for poison. তাহলে আমরা কিন্তু এখানে খুব ক্লিয়ারলি বুঝতে পারছি যে আমাদের এখানে ইফেক্টটা বসানো আছে, কজটাকে উহ্য রেখে, কজটাকে উহ্য রাখা আছে। তাই খুব সুন্দর করে এটা এই এক্সাম্পলটা দিয়ে বোঝা যাচ্ছে যে এই সাব ক্যাটাগরিটা হচ্ছে ইফেক্ট ফর the cause, এবং খুব সুন্দর দুটো এক্সাম্পল আছে এখানে। আমরা এক্সাম্পলটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে বোঝাও গেল যে এটা এই সাব ক্যাটাগরিটা খুব সুন্দর এক্সাম্পল মিটোনিমির। আরেকটা ক্যাটাগরি আছে name of the place for production, যেটা আমরা অলরেডি একটু আলোচনা করেছি এক্সাম্পল দিয়ে। আচ্ছা, যেমন he is smoking Havana. তাহলে এখানে দেখুন আগে সাব ক্যাটাগরিটা দেখে নিই, name of the place, name of the প্লেসটা বসবে। আমাদের নেম অফ the প্লেসটাকে বসাই কোনটার পরিবর্তে? প্রোডাকশনের পরিবর্তে, অর্থাৎ যে জিনিসটা তৈরি হচ্ছে সেই জিনিসটা কিন্তু আমরা বসাচ্ছি না। কাকে বসাচ্ছি? যে জায়গাটাতে তৈরি হচ্ছে সেই জায়গাটা কিন্তু এই সেন্টেন্সটার মধ্যে বসানো থাকবে। আমরা যখন Rhetoric খুঁজবো সেই জায়গাটা বসানো থাকবে এবং জিনিসটাকে আমরা কিন্তু উহ্য দেখব। এবার এক্সাম্পলটায় আসি, he is smoking a Havana. তাহলে সে একটা হাভানা খাচ্ছে। তাহলে হাভানা নয়, অরিজিনালি হাভানাতে প্রোডাকশন হয়েছে এরকম চুরুট খাচ্ছে বা সিগার খাচ্ছে। তাহলে আমরা প্রোডাকশনটাকে উহ্য পাচ্ছি। আমরা আগেই বলেছি যে সিগারটাকে এখানে উহ্য আছে, এবং সিগারটা কার পরিবর্তে, মানে সিগারটার পরিবর্তে কে বসেছে? সিগারটার পরিবর্তে বসেছে যে প্লেসটাতে সিগারটা তৈরি হয়েছে সেটাকে। তাহলে সেটাই হচ্ছে কিন্তু হাভানা, হাভানার সিগার, এবং খুব বিখ্যাত সিগার। এগুলো আমাদের কিন্তু খুব, আমরা এই জিনিসগুলো পাবো।
আমাদের একটু এই জিনিসগুলো জানতে হয় যে কোনটা কোথাকার বিখ্যাত, তাহলে কিন্তু সেই প্রোডাকশন এবং প্লেসটাকে আইডেন্টিফাই করা খুব সুবিধা হয়। একটু নজর রাখলেই সেগুলো জানা যায়, এমন না। সুতরাং এগুলো Metonymy যে খুব কঠিন তা নয়, কিন্তু মিটোনিমিটাকে যদি এইভাবে বোঝা যায় তাহলে কিন্তু খুব কঠিন লাগবে না। আমরা খুব সহজভাবে সেই জায়গাগুলোকে বুঝতে পারছি। এই আপনারা যদি এই ইয়েটা সিএসএনটাকে মনে রাখেন, সিএসএন দিয়ে কি কোনগুলো হয় সেটাকে যদি মনে রাখেন, তাহলে কিন্তু খুব সহজেই বোঝা যাবে। আচ্ছা, একই সঙ্গে পরে একটা এক্সাম্পল দিচ্ছি। The book is bound in Morocco, বইটা মরক্কোতে বাঁধানো। তাহলে হচ্ছে মরক্কো দেওয়া আছে। আমরা জানি মরক্কো একটা জায়গার নাম, এবং সেখানে যে জিনিসটা খুব মানে খুব ভালো সেটা হচ্ছে কিন্তু মরক্কো লেদার। মরক্কো লেদার খুবই ভালো। তাহলে প্রোডাকশনটা কিন্তু হচ্ছে মরক্কোন লেদার বা মরক্কোর তৈরি লেদার। আচ্ছা, তাহলে কিন্তু সেই লেদারটাকে কিন্তু আমাদের বসানো উচিত ছিল যে বইটা মরক্কো লেদারে বাঁধানো, তাহলে সেটা কিন্তু বসেনি। Not production but the name of the place এখানে কিন্তু বসানো আছে। এখানে নেম অফ the place কি, সেই মরক্কোটাকে বসানো আছে মরক্কো লেদারের পরিবর্তে। তাহলে আমরা এটাও বুঝতে পারছি যে এখান থেকে খুব সুন্দর করে বোঝা যাচ্ছে যে Metonymy এবং কানেকশনটা দেখুন, কানেকশনটা কিন্তু আমরা অলরেডি বলেছি যে লুজ কানেকশন। একটা লেদারের সঙ্গে একটা দেশের সম্পর্ক কি, লেদার তো অন্যখানেও তৈরি হয়। কানেকশনটা কিন্তু খুব ক্লোজ কানেকশন নয়। কানেকশনটাকে আগেও বলছি যে এই দুটোর মধ্যে যে দুটোর সঙ্গে সাবস্টিটিউশন হচ্ছে, যে দুটো ওয়ার্ডের মধ্যে সাবস্টিটিউশন হচ্ছে, যে দুটো নেমের মধ্যে সাবস্টিটিউশন হচ্ছে, সেই দুটো নাম কিন্তু হচ্ছে একদম লুজলি কানেক্টেড। আমরা কিন্তু কোনো রকম ফিজিক্যালি কানেক্টেড পাবো না। যখন আমরা synecdoche করবো তখন আবার সিনেকডোকিটা খুব ক্লিয়ারলি বোঝা যাবে। সিনেকডোকিটা খুব স্পষ্টভাবে করলে এই দুটোর পার্থক্য যখন আবার একটু দেখিয়ে দেবো তখন কিন্তু আবার ভালো বোঝা যাবে। সিনেকডোকির ভিডিওটা নিয়ে এর মধ্যেই আসবো। কিন্তু এটাই হচ্ছে আমাদের Metonymy. আমাদের মিটোনিমিতে খেয়াল রাখতে হবে যে there is a loose connection between the two things, the thing with which another thing is substituted. এই দুটো থিং এর মধ্যে কানেকশনটা কিন্তু অবভিয়াসলি ভেরি লুজ। এই লুজ কানেকশনটাই কিন্তু মিটোনিমির বৈশিষ্ট্য। এবং এই সাব ক্যাটাগরিটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে কিন্তু মিটোনিমিটাকে চেনা খুব সোজা এবং খুব ইজিলি বোঝা যায় যে এটা Metonymy. তাহলে এভাবে এই মিটোনিমিটাকে আমাদের চিনতে হয়। আমরা আগে বলেছি যে মিটোনিমিকে শুধু ছোট্ট একটু ব্যাখ্যা দিয়ে সেটাকে মানে খুঁজে পাওয়া সম্ভব নয়, এটাকে বিস্তৃত আলোচনা করতে হয় এবং সাব ক্যাটাগরিগুলো দেখিয়ে দিতে হয়, তাহলে কিন্তু মিটোনিমিটাকে খুব সহজেই বোঝা যায়। তাহলে এটাই আমাদের আজকে Metonymy. এরপরে আমরা synecdoche নিয়ে আলোচনা করব এবং এ দুটোর ডিফারেন্সটাকে নিয়ে আলোচনা করব এবং এর মধ্যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে কিন্তু ক্লিয়ার করে দেব। যদি এই টাইপের কোনো প্রশ্নগুলো থাকে Metonymy synecdoche নিয়ে, তাহলে অবশ্যই সেই প্রশ্নগুলো কমেন্ট বক্সে জানাবেন এবং কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আরো এই টাইপের ভিডিওগুলো দিতেই থাকবো। আশা করি এই ভিডিওগুলো খুবই কাজে দেবে।
Thank you once again. Please subscribe the channel Let's Learn Blooming Buds and stay tuned.